এই কই অফিসের ব্যাগটা দাও।
এই নাও ব্যাগ।
এটা কোনো আচরণ হইলো? ভালো করে দিতে পাও না?
কেমনে দিব?
সুন্দর করে দিবা।
এত সুন্দর করে পারতাম না। তোমার কতদিন ধরে কইতাছি তোমার বাপটারে ঘর থেকে বার করতে।
বাপরে ঘর থেকে বাইর করে কই রাখবো আমি?
কই রাখবে এটা আমি আমার দেখার বিষয় না।
আমার বাপ আমার বাসায় থাকবে, তোমার সমস্যা কি?
সমস্যা না, যেখানে সেখানে কাশি কফ ফালাইতাছে, বাথরুমে গেলে ওনার জন্য 3 দিন পর্যন্ত বাথরুমে যাওয়া যায় না।
মানুষের বয়স হয়ে গেলে সর্দি কাশি হবে, এটা তো স্বাভাবিক, সে তো একজন মানুষ, তোমার সমস্যা কি?
ভাল লাগে না।
তোমার ভালো লাগুক চাই না লাগুক, এতে আমার কিচ্ছু আসে যায় না। আমার বাবা আমার বাসায় থাকবে।
না, তোমার বাবা এই বাসায় থাকবে না।
তোমার বাপ আর গরু এক কথাই, গরু যেমন হাগে মুতে, তোমার বাপও সেম। এত কিছু আমি পরিষ্কার করতে পারবো না।
তোমরা দুইজনে বাড়ির বউ, তোমরা পরিষ্কার।
তোমার বাপের বান্দি মনে হয় আমরা?
এই ভাবি, আজে বাজে কথা বলো কেন? তোমরা আমার বাপের বান্দি হবা কেন? তোমরা এই বাড়ির বউ, আমার বাপের সবকিছু তোমাদের দেখতে হবে।
পারবো না, তোমার বাপরে তুমি বাইরে থেকে বার করবা।
এই তুমি কথা কম বলো, বেয়াদব হয়ে গেছো, মুখে মুখে তর্ক করো। আমি কি আমার বাপকে ফেলাই দিব? প্রয়োজন হলে তোমরা বাড়ি থেকে বের হয়ে যাবা।
তোমার বাপেরে তুমি কোলে লয়ে নাচো।
কি হইছে এই জায়গায়? কি
কি হইব? দুই শয়তান সকালবেলায় শুরু করছে, আমার বাপ নাকি এই বাড়িতে থাকলে হেরা থাকবো না, আমার বাপের নাকি সর্দি কাশি এক অপছন্দ, আমার বাপ নাকি টয়লেটে গেলে 3 দিনের বাথরুমে যাইতে পারে না।
কি কি তো কইছে? কি কি তো কইছে ওরা? আব্বার যন্ত্রণায় ওরা কি বাইরে যাবো বাসার থেকে?
বুঝলাম না, তুমি দেখে শয়তান গুলো গুলোকে তাল দিতেছো।
খবরদার শয়তান বলবে না।
এই আপনারা শয়তান, কথা কম বলবেন।
বুঝলাম না, আমি কথা বলতেছি না ওর সাথে, তোমাদের তো আমি কথা বলতেছি।
হ্যাঁ বলো, ভালো করে বলো, খারাপ ব্যবহার করতে না।
এই তোমাদের দুইটা বউ, তোমরা দুইটা বউ, তোমাদের শ্বশুরে তোমরা পছন্দ করো না, তোমরা পছন্দ করো না দেখে আমিও পছন্দ করি না আমার বাপের। আমার বাপে তো আমার জন্ম দিয়েছে, আমি কখনো আমার বাপের পক্ষ নিয়ে কথা বলছি বলো?
না বলবাও না।
আমি বলছি? বলছি বলো, তুমি বলো। বলি নাই। বুঝলাম না, অগলগে মুখে মুখে তর্ক করস কে? অগ সংসার, অগ সংসারে ওরা কারে রাখবো না রাখবো এটা অগ ব্যক্তিগত ব্যাপার, এটা অগ ব্যক্তিগত ব্যাপার। কেন তুই এই জায়গায় নাক গলাস? নাক কি বেশি বড় হয়ে গেছে তো? হ্যাঁ,
পাগল হয়ে গেছো তুমি? তোমার কি মাথার সমস্যা হয়ে গেছে?
পাগল তো তুমি হইছো।
আমি কিন্তু জুতা মারুম তোরে এখন।
কার জুতো মারবি? ওটা তো বউ। বাপের লিগে বউর লগে খারাপ ব্যবহার করস, বাপের লিগে বউর জুতা দিয়ে মারতে চাস? এই বেটা, বাপ গেলে বাপ পাবি বেটা, বউ গেলে বউ পাবি।
বুঝলাম না,
হ্যাঁ,
আমি তো কিছুই বুঝতেছি না। আমি তোমার বউরে অপমান করলাম না আমার বউরে আমি কথা কইলাম?
তুই তোর বউরে কইছস, আমার মাইন্ডে লাগছে। কেন তোর বউরে তুই কবি? হ্যাঁ, কেন বলবি?
ভাইয়া তুমি কি বলতেছো এসব? তোমার কি জ্বরের মুখে আবল তাবল কথা হইছে নাকি?
হ, আমার জ্বরের মুখে আবল তাবল কইতাছি। তোর কি মনে হয়? হ্যাঁ, কি মনে হইতাছে?
আমগো বাপ কি আমগো কষ্ট করে মানুষ করে নাই?
দূর বেটা, সব বাপেরাই কষ্ট করে মানুষ করে।
তুমি কি তোমার বাপের কোলে কোনোদিন পায়খানা প্রস্রাব করো নাই?
বাপের লিগা বেশি মায়া দেবি না, বোর লিগা মায়া দেবি, ঠিক না?
ঠিক, দরদ একেবারে উতলায় পড়ে।
ওরা যদি এই ঘরে না থাকতো, এই সংসারে না থাকতো, বেটা দুই বেলা দুই মুঠা কেমনে খাইতি? কে রান্দা দিত? কাপড় চুপুরটা কে ধুয়া দিত? কে আয়রন করে দিত? হ্যাঁ, আয় তো বাবু সাহেবের মতো। এই আমার অফিসের শার্টটা আনো, ব্লেজারটা আনো, প্যান্টটা আনো, জুতাটা আনো, জুতাটা পর্যন্ত ওরা তোরে পলিশ করে দেয়, জুতাটা কই পরিষ্কার করে রাখে, পারে না তোরা গোসল করে দেয়। তো এইসব বৌমাদের সাথে কি খারাপ ব্যবহার করা যায়? হ্যাঁ বল, চিন্তাই করা যায় না, ভাবাই যায় না।
আর বউ তালাক দিব আমি।
কার বউ তালাক দিবি
আমারটা তালাক দিব।
তুই? দেখ বেটা, তোর কত বড় সাহস, তোর বউরে তুই তালাক দিবি?
হ্যাঁ,
হ্যাঁ, তোর আমি তেজ্য করে দেবো।
তুমি কি বাল তেজ্য করবে?
বেটা মুখ খারাপ করিস।
তেজ্য করলে আমার বাবা আমারে করবো।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই বাবা সমতুল্য, বাপ গেলে বড় ভাই আছে, বাপের মতো আগলায় রাখবো। এই বুকের ভিতরে বেটা, এই বুকের ভিতরে। হ্যাঁ, এই তোমরা কি সত্যি সত্যি আমার আব্বার এই বাসা থেকে বাইর করে দিতে চাও?
জি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
সত্যি সত্যি?
হ
এক কাজ করো, যাও আমার আব্বার নিয়ে এসো, যাও এক্ষুনি এই মুহূর্তে। আমি দাঁড়ায় থাকবো, স্টিল যাও, আমার আব্বার তোমরা বাইর করে দিবা, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখবো।
সত্যি
সত্যি যাও,
চল চল চল,
যাবো?
যাও।
আরে চল না।
তুমি এটা কি করলে ভাইয়া? কি করলে তুমি এটা? আমার তো মাথায় খেলতেছে না। তুমি আব্বার বাড়ি থেকে বাই করে দিবা এই দুটো কালনাগিনীর জন্য।
বলদ কোথাকার সব। আমি কি কি করি এটা স্যার স্যার দেখ, আমি যা যা বলবো হ হ করে যাবি। বুদ্ধি তো মাথায় এক ফোঁটাও নাই। বুদ্ধ
সব মানবো, কিন্তু আব্বারের বাড়ি থেকে বাই করার কথা যদি তুমি আর একবার বলো, ভুলে যাবো তুমি আমার বড় ভাই।
বলদের বাচ্চা বলদ। আরেকবার যদি এই কথা শুনি বুইলা যাবো বড় ভাই। কইসটা বড় ভাই, কইসটা দুলা ভাই, কইস আমার আজকের থেকে।
ফালতু কনকার।
আমি ফালতু? হ্যাঁ, তোর মাথায় না ছোটবেলা থেকে ব্রেন কম। তোর মাথায় যদি ব্রেন থাকতো না তাহলে আজকে আমার জায়গায় থাকতি। করস তো মানুষের চাকরি, নিজে তো ব্যবসা কিছু করতে পারলি না, পারবি কই থেকে? খালি মটকাটা গরম করো, গরম করে লাভ আছে? পরিবেশ পরিস্থিতি বুঝবি, তারপর কথা কবি। ঠিক আছে, আইতাছে, কোনো কথা কবি না। আমি যেমনে যেমনে বলবো এমনি এমনি করবি।
বের হ। আরে যাস না। এই যে নিয়ে আসছি, নিয়ে আসছি।
হ্যাঁ নিয়ে এসো।
আপনি থাকেন, আমরা বার করে দেব।
শোনো, এদিকে এসো, কথা তো শেষ হয় নাই, বাইর তো কইরা দি ভাই, আজকেই তো শেষ। এই ভেজালের চেহারা আর তোমাদের দেখা লাগবো না। শোনো, আজকে তোমাদের জন্য সারপ্রাইজ আছে, তোমাদের দুইজনের জন্য।
কি সারপ্রাইজ?
এত তাড়াতাড়ি সারপ্রাইজটা দিলে তো নষ্ট হয়ে গেল আনন্দটা। এই যে আমার আব্বারে তোমরা বাই করে দিতেছো, আমি কি যে খুশি হয়েছি, কি যে খুশি হয়েছি তোমাকে বইলে আমি বুঝাইতে পারবো না। আমি অনেক দিন মনে মনে চিন্তা করছি, আল্লাহ কেউ যদি আমার আব্বারে এই বাসার থেকে বাই করে দিত, তাহলে আব্বার পিছনে মাসে 30-40 হাজার টাকা খরচ হয়, এই 30-40 হাজার টাকা আমার বাইচা যেত।
তুই কি আমার সন্তান? সন্তান নামের কলঙ্ক। তুই যদি প্রকৃত সন্তান হইতি, তোর বউয়ের মুখের কথা শুনা এবং তোর বউ তোর উপস্থিতিতে আমাকে বাড়ি থেকে বের করে দিতেছে, আর তুই সারপ্রাইজ দিবি? হ্যাঁ, আরে হারামখোর, বল লাগে তুই একবার মন থেকে বলতি, সাথে সাথে চলে যেতাম।
তোমার দিকে ঘাটটা খামু এ বাসা?
এটাও ঠিক।
তুমি কে?
এখন তার দরকার নেই আমার।
Who are you? তুমি কে?
কিচ্ছু না।
চিনি না। তুই বসছিস কি লিগা, দাঁড়াইছিস কি লিগা? বল।
আস্তে কথা কও, কয়ে দিতাছি কিন্তু।
বলত বলত জুতা দাবাই রামু, বলত কোথাকার।
আব্বার লগে আস্তে কথা কও।
তাই এদিকে আসো, একটা শর্ট করে দাও, ঠাস করে একটা শর্ট করে দিবা।
কি বুঝে পন্ডিত।
বাহ, চমৎকার।
সরো ওদিকে সরো। আর একটা শর্ট করে দাও, ওই গেলে দাও, দাও, দেও না একটা শর্ট করে।
চুপ করে বসে থাকবা।
হ্যাঁ এদিকে আসো। ও আব্বা না থাক, আব্বার কিছু বলার দরকার নেই।
আমার একটা চটকানো দাও।
বুঝলাম না আব্বা।
দাও একটা চটকানো দাও।
এত বুড়া হয়েছে তাও শক্তি কমে নাই।
দাও না একটা চটকানো দাও।
দাঁড়াও ওই জায়গায়, ওকে সারপ্রাইজ দিব আমি আজকে।
দাঁড়াও। আর কি সারপ্রাইজ দিবি?
চুপ করে থাকবা। এই লোকটার সাথে ভুলেও তোমরা তর্কে দাঁড়াইবে না। কি লিখে জানো? আজকে লোকটা বের হয়ে যাইব, ঠিক আছে? অন্তত এই যাওয়ার মুহূর্তে একটু রেসপেক্ট করো আজকে, ঠিক আছে? আসতেছি আমি, 2টা সেকেন্ড।
আচ্ছা।
পুরস্কার
আচ্ছা,
তোমাদের জন্য পুরস্কার নিয়ে আসছি। আমার আব্বারে বাসা থেকে বের করে দিতেছো এই জন্য শুধু। এই যে নাও, এই 3 লাখ ধরো।
এটা আমার?
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে নাও, এই 50,000। এই 3 লাখ দিয়া 3 মাসের জন্য যেখানে খুশি সেখানে ঘুরবা। আর এই 50,000 টাকা শুধু তোমার হাত খরচ, আর এইটা দিয়ে তুমি ঘুরবা। নাও, 3,50,000।
Thank you.
এই যে নাও, তোমারও 3 মাসের জন্য 3 লক্ষ টাকা দিলাম, শুধু ঘুরবার ঘুরবার। এই 50,000 টাকা দিয়া তুমি হাত খরচ হিসাবে দিলাম। হ্যাঁ, দুইটা আলাদা আলাদা করে দিলাম।
তোমার মাথায় কি ডায়াবেটিস হয়েছে?
হ্যাঁ রে বেটা, বল। এত কথা হচ্ছে।
কিছুই তো বুঝতে পারত।
ও, আরেকটু সারপ্রাইজ আছে, এই আরো একটা সারপ্রাইজ।
আরো নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে, 2 সেকেন্ড।
আচ্ছা,
ভাইয়া কত ভালো,
ভাইদের লগে সংসার কর।
এই চুপ করো।
বুঝলাম না। এই বলদ, তোর কথা কস কি লিগা? কথা বলি কি লিগা বলদ? তোর বুদ্ধি সব সময় এই আটুর নিচেই থাকবো, কোনোদিন আটুর উপরে উঠবো না।
ঠিক বলছেন,
এই আটুর বুদ্ধি, পায়ের বুদ্ধি, গিরার বুদ্ধি, এই এই যে গিলুর ভিতরে ঢুকাইস বেড়া। শেখ কিছু ওর কাছ থেকে শেখ।
শেখ, ওর কাছ থেকে শেখ, বউয়ের জন্য কিভাবে বাবার বাড়ি থেকে বের করতে হয় শেখ।
এই আপনি চুপ করেন তো।
আবার উঠতে গেলি ভাই না, উঠুস কি লিগা বারবার সারদা সারদা উঠুস কি লিগা? কিছুই জানোস না। ওগো দুই বউয়ের পাও দিয়া পানি খাইস তুই, কিছু শিখতে পারবি জীবনে।
যেরকম ওই খায়।
এই যে আরেকটা সারপ্রাইজ, এই এই দুইজনের জন্যই এই নিয়ে আসছি সারপ্রাইজটা। এইটা হচ্ছে তোমার, আমি বলতেছি ওয়েট,
এটা কি প্লেনের টিকিট?
মনে হয় এটাই।
এটা হচ্ছে তোমার, তোমার সারপ্রাইজ নাও।
কিন্তু কি আছে এর ভেতরে?
আচ্ছা খোলা লাগবে না, আমি বলে দিই। Divorce letter.
মানে?
বুঝো নাই? ডিভোর্স লেটার মানে তালাক। তালাকের কাগজ দিছি আপনাদের।
এটা তো আমরাও জানি।
জানেন?
কিন্তু কিসের তালাক, কার তালাক?
আপনার তো অনেক বুদ্ধি, অনেক বুদ্ধি আপনার। রিপন, তোর কিন্তু সৌভাগ্য, তুই যে এমন একটা মেয়ে নিয়ে সংসার করছস। আরে বেটা বয়, খালি ফুরুত ফুরুত করে উঠোস বেটা। শোনো, এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা। তোরা কি মনে করছস? হ্যাঁ, তখনই আমার আব্বার আমি বাই করে দিব, বাই করে দিব আমার আব্বারে।
তুমি তো সেটাই বললা।
এদিকে তাকা। আমার বয়স যখন 7 বছর, ওর বয়স যখন 2 বছর, তখন আমার আম্মা মারা গেছে। এই আমার বাপ নিজেরা তো আমাদের মানুষ করছে। চাইলে কিন্তু আমার বাপে পারতো একটা বিয়ে করতে। অনেকে বলছিল, খোকন সাহেব এই ছেলে পেলে দুইটা বাচ্চা ঠিক করে খাত দিয়া খাইতে পারে না, গোসল করতে পারে না, নিজের যত্ন নিতে পারে না, আপনি একটা বিয়ে করেন অন্তত সন্তানদের জন্য। আমার বাপে কি বলছিল জানো? কোনোদিনও আমি বিয়ে করব না, কারণ আমি যেদিন বিয়ে করব সেদিন আমার এই দুই সন্তান পর হয়ে যাবে।
সেই বাবার সন্তান আমি। আমি নিজের চোখে দেখছি আমার বাবা কি ধরনের কষ্ট করছে আমাদের নিয়ে। আমার এই যে সামনের কুলে রাখছে, কাজে গেছে, কাজে গেছে আমার বাবা, সামনের কুলে আমার রাখছে। এই যে আমার ছোট ভাই রিপন, পিছনে গামছা দিয়া আব্বা সুন্দর করে বাইন্ধা রাখছে। তারপর আমার আব্বা কাজ করছে। মানুষ টাকায় থাকতো, যে সন্তানরে এইভাবে আদর করে কেউ, সন্তানরে নিয়ে কাজে আসে এইভাবে কেউ? আমার বাবার মনে মনে ভয় ছিল যে সন্তান দুইটা আমি বাসায় রেখে যাব, কোথায় যাবে, যদি হারায় যায় কি খাবে? আমার বাবা এই জন্য আমাদের কাজে নিয়ে যাইত। আর সেই বাবারে আমি বের করে দিব? হ্যাঁ, আমি তোদের জন্য। এদিকে তাকা, তোর মতো বউ আমি হাজার হাজার দিনের ভিতরে তালাক দিব, ডিভোর্স দিব, বাড়িতে বাই করে দেব। তারপরও আমার বাবার মনে কোনো দুঃখ আমি পাইতে দেব না। আমার বাবা জানি বলে কষ্ট না পায়। যা, তোদের সাথে বেশি কথা বলে লাভ নেই, তোরা তো অশিক্ষিত। তোরা নিজেদের নিয়ে নিজেরা চিন্তা করস। তোর বাপ আছে, তোর মা আছে, কোনোদিন চিন্তা করছস তোর বাপ মারা যদি এইভাবে কেউ করতো, তোর ভাই বোরা যদি এইভাবে কষ্ট দিত তোর বাপের, তোর কাছে ভালো লাগতো? আমি এই জিনিসটা অনেক দিন অনেক দিন অনেক দিন ধরে ফিল করতেছি। আমি কি করব কি করব কি করব, চান্স পাইতেছিলাম না। আজকে চান্স পাইছি। আল্লাহর কাজ আল্লাহ করে। আমি আজকে বাসায় রয়েছি আর তোমরাও শুরু করে দিছো। যাও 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 যাও।
কই যাব?
কই যাবি মানে? ডিভোর্স দিছি, ডিভোর্স দিছি তোর।
এটা আমি মানি না, মানি না।
আমিও মানি না এটা।
তোমরা মানো আর না মানো, বাংলাদেশের আইনে তোমরা তালাক হয়ে গেছো।
কি আমি আপনার বাইরে করছি, আপনারে করিনি। কি বলো তোমার ভাই, কিছু বলো না।
ভাইয়া এইবার আমি বুঝতে পারছি, বেশ কয়েকদিন আগে তুমি আমার কাছে সিগনেচার নিছিলা, ডিভোর্স করাই নিছো, এটা তো বুঝি নাই।
শোন, প্রায় 1-1.5 মাস আগে আমি এদের ডিভোর্স লেটার গুলা পকেটে নিয়ে নিয়ে ঘুরতেছিলাম, দেওয়ার সুযোগ পাইতেছিলাম না। এ তোর ভাবি প্রায় 3 মাস এসে তোর ভাবির সাথে আমি থাকি না, কারণ আমার মনে মনে চিন্তা তোর ভাবির ডিভোর্স দিব।
কিন্তু মাঝে মাঝে আমি তোর লাগে থাকছিলাম
এটা তো তুই জানতি না, জানছস?
না।
হ্যাঁ, তাইলে এটা গুণ হইব না।
আচ্ছা,
এখন তোর বউরে তুই সুন্দর করে সসম্মানে বাই করে দাও।
তাহলে এতক্ষণ আমাদের সাথে নাটক করলা, নাটক, এই নাটকটা না করলে পারত।
চাপ, ফালতু মহিলা কোথাকার।
থাক, মারিস না, খুব আদরের বউ আমার।
অনেক দিনের একটা শখ ছিল তাই দিলাম।
দিছস?
হ্যাঁ
আরেকটা দিবি থাপ্পড়?
হ্যাঁ।
সত্যি আমার ভাইয়ের মন চাইছে গায়ে হাত দেবো, দাও দে ভাইয়া দে।
এই গায়ে হাত দিবি না।
এই তো ঠিক আছে, দাঁড়া। আব্বা, আব্বা, তুমি কি থাপ্পড় টাপ্পড় দিবা? হ্যাঁ, দিতে মন চায়, দিতে মন চায়, দাও আব্বা দাও।
দাও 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 দাও। এই যাই এবার বাসাতে বাইরা। আব্বা ওই ছোট বড় দিবে একটা?
লুঙ্গি খুলে গেছে।
আচ্ছা লুঙ্গিটা পরো তুমি। হ্যাঁ রিপন, আমার আব্বার শেষ ইচ্ছা পূরণ কর। আব্বার তো আবার ছেলের বউ, আব্বার মা মনে অনেক মায়া দয়া।
হ
এই নড়বি না, নড়লে কিন্তু নাম্বার কম পাইবি।
একটু ধার দিয়া লইলাম, থাক মারুম না, ছেড়ে দে।
দেখ আমার বাপের মানবতা দেখ।
আসতে গেরিব ধরিস না।
জাহাপানা আপনি বেরিয়ে যান জাহাপানা।
দেখে নিবো তোদের।
বাবা রে বাবা।
তোরা মনে হয় জন্ম হস না এসব।
হ্যাঁ
বাইস্কোপ দেখতাম ওই সময়, তো বাইস্কোপ, বাইস্কোপের পরে টেলিস্কোপ, তারপরে সিনেমা, যাত্রা পালা, অনেক কিছু দেখছি। আর বর্তমানে এখন আপডেট যুগে তো মোবাইলে নাটক, টেলিভিশনে এত নাটক, এত সিনেমা দেখছি। তুই যে অভিনয় করস এইরকম অভিনয় দেখিনি আর।
হ ভাইয়া, তোমার এই তো কাহিনী আমি নিজেও বুঝি নাই।
এই তুই কাটা হচ্ছে, তুই বলো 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 বলো।
না বলদ না, চালাক আছে। বলদ হয়ে যায় যে সময় বউর কাছে যাইতো সময় বলদ হয়ে যেত।
শোনো আব্বা, বিয়া শাদী আর করবো না, এবার চিন্তা করছি তোমার একটা বিয়া করবো।
হ্যাঁ আব্বা শরম পাইছে।
আব্বা আব্বা শোনো না, ওই আমি কিন্তু মাইয়া দেখে রাখছি,
যা এমনি কইস না, লজ্জা লাগে। তাই সুন্দর না?
এই যে ঘন্টাখানিক পরেই যাবো আব্বা।
নাজিস নজিস
চলো তোমার রেডি করে লই আগে।
তাই না? তাহলে একটু দাড়িতে কালার কুলার মাইরালো মনে। হ্যাঁ আর দুই ভাই এরকম বাইদানি বিয়া করিস না।
ঠিক আছে চলো চলো আব্বার গোসল করাবো, আমগো নিজের হাতে সাজাবো। আয় আয় আব্বার বিয়া।